সমাজ, সাংবাদিক সকলের সামনে আমি আজকের প্রধান আমাদের সকলের প্রাণপ্রিয় সিভিল সার্ভেন্ট আমি
শুরু হয়ে গেছে। এটা দিলে সামনের দিকে যাবো, এটা ডান দিকে যাবো, বাম দিকে নিচের দিকে নামবো। যাও, আবার মধ্যে টিপ দিলে ওকে হয়ে যাবো, মানে সেভ হয়ে যাবো গিয়া।
এখন তো ওকে।
আমি শুধু আরেকটি কথা
ও আচ্ছা আচ্ছা,
চলতেছে, চলতেছে, কন্টিনিউ।
বলতে চাই যে আজকের এই প্রধান
জিরো জিরো
ওইটাই ওইটা।
অতিথি জনাব নজরুল ইসলাম খান, উনি শুধুমাত্র সরকারের একজন সচিব নন, উনি কিন্তু এই প্রজন্মের, নতুন প্রজন্মের একজন, আমি মনে করি যে একজন অন্যতম একজন প্রতিনিধিত্বকারী ব্যক্তিত্ব এই বাংলাদেশে।
লাল জিরো জিরো রাজীবের কাছে দাও।
কারণ নতুন প্রজন্মের কাছে বর্তমান সরকারের একটি অঙ্গীকার ছিল নির্বাচনের আগেই যে বর্তমান সরকারের সময়ে ডিজিটাল বাংলাদেশ হিসাবে এই বাংলাদেশকে বিনির্মাণ করবে। আপনারা সকলেই জানেন যে এই ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের যে যে আন্দোলন সরকার যে শুরু করেছিল, এই উনার হাত ধরেই কিন্তু এই আন্দোলন শুরু করেছিলেন। আজকের প্রধান অতিথি মাননীয় প্রধানমন্ত্রীর একান্ত সচিব, আমি একান্ত সচিব বলবো না, উনি সরকারের একজন পূর্ণ সচিব এবং সিভিল সার্ভিসের, আমি বলি যে বাংলাদেশের ডিজিটাল ইতিহাসের প্রধান কুশীলব, নিরলস পরিশ্রমী, সৎ, সাহসী ও অসাধারণ মেধাবী, নির্ভীক একজন সিভিল সার্ভেন্ট জনাব নজরুল ইসলাম খান। আজকে স্যারকে এই আমাদের ডিজিটাল ইনোভেশন ফেয়ারে যে উপস্থিত হয়েছেন, স্যার যে আমাদের সাথে বিশেষ করে আমার টেলিফোনিক এই কথোপকথনের মাধ্যমে এত ব্যস্ততার মাঝেও যে স্যার সম্মতি দিয়েছে, আমি আমার কথা বলার শুরুতে স্যারের প্রতি আমি অশেষ অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে ব্রাহ্মণবাড়িয়ার মতো এরকম একটি জায়গায় উনি একদিন আগে মেলা, আজকে আপনারা জানেন যে এখন শুরু হয়, এখানে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, গতকালকে বিকালেই স্যার ব্রাহ্মণবাড়িয়াতে এসেছেন। আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি জেলা প্রশাসন এবং ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে আমি আমার বক্তব্যের শুরুতেই অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন ব্রাহ্মণবাড়িয়ার জনপ্রিয় নেতা, আওয়ামী লীগ নেতা এবং এই পৌরসভার দুই দুইবারের মেয়র জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, যিনি যে কোনো সরকারি কর্মকাণ্ডে উনি সব সময় নিজেকে সম্পৃক্ত রাখেন, ওতপ্রোতভাবে উনি জড়িত থাকেন। এরপরেও আমার সহকর্মী ছাড়াও এই এই জেলার সকল ইউনিয়ন পরিষদের ইউনিয়ন নির্বাচিত চেয়ারম্যান, উদ্যোক্তাগণ এবং ইউনিয়ন পরিষদের সচিব থেকে শুরু করে বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী, প্রত্যেকের প্রতি কিন্তু আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের শুরু কিভাবে হয়েছিল। শুরু হয়েছিল কিন্তু বাংলাদেশে, স্যার অনেক কথা বলে গেছেন, আমি আর রিপিট করতে চাচ্ছি না। আমরা কিন্তু জেলা তথ্য বাতায়ন দিয়ে এই সরকারের এই সরকার ক্ষমতা গ্রহণের পরে আমরা কিন্তু জেলা তথ্য বাতায়ন দিয়ে শুরু করেছিলাম। তখন আমরা একটি পোর্টাল করেছিলাম, প্রতিটি ডিস্ট্রিক্টের একটি পোর্টাল। ব্রাহ্মণবাড়িয়াতে একটি মাত্র অ্যাড্রেস ছিল W W dot D C Brahmanbaria dot G O V dot B D. আমরা শুধু এই একটি জায়গায় ক্লিক করেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত তথ্য কিন্তু আমরা পেতে পারতাম এবং এখনো কিন্তু আমরা পাচ্ছি। এই দিয়েই কিন্তু আমাদের যাত্রা শুরু হয়েছিল। পরবর্তী সময় আমাদের অগ্রগতি কিভাবে হলো, এই প্রতিটা অগ্রগতি যার হাত দিয়ে সাধিত হচ্ছে এবং চলমান আছে, তিনি কিন্তু আজকে আমাদের এই ইতিহাসের অন্যতম অন্যতম নায়ক আমি বলবো, এই ডিজিটাল বাংলাদেশ ইতিহাসের জনাব নজরুল ইসলাম খান, যিনি আজকে আমাদের প্রধান অতিথি হয়েছেন। তিনি কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে ঘুরে এই অগ্রগতিকে সাধিত করে যাচ্ছেন। এরপরে আমরা আসি যে এই গত বছরে দুই হাজার এগারোর চোদ্দ নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশে একযুগে কি করেছেন, উনি জেলা ই সেবা চালু করেছেন। একযুগে ই সেবা যে ই সেবা কেন্দ্রগুলো চালু করেছেন, আমরা ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু একইভাবে এই সেবা চালু করেছি। যেমন এই সেবা চালু করার কারণে আমরা খুব সহজেই কিন্তু জনগণকে সেবাগুলো প্রদান করতে পারছি। অফিস থেকে এই রাজস্ব বিভাগের একটি নকল পেতে, মনে করেন একটা জমির একটা রেকর্ড পেতে একটা সময় ছিল যে এক মাস পর্যন্ত লেগে যেত, এখন কিন্তু আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে তা দিতে পারি। এবং এই যে কাজটি করেছি, এটিও কিন্তু আজকের প্রধান অতিথির মাধ্যমে কিন্তু উনার হাত দিয়ে, উনার পরিকল্পনা থেকে এই কাজটি কিন্তু আমরা সাধিত করেছি। পরবর্তী সময় আমরা যে ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র, প্রযুক্তির সেবায় যে কিভাবে দিন বদল হয়ে যাচ্ছে, যার সম্পর্কে স্যার কিন্তু বিস্তারিত আলোচনা করেছেন। আমাদের নবীনগরের ইউনো আমার সহকর্মী, তিনিও কিন্তু বিস্তারিত কথা বলেছেন। এই যে আমরা আমাদের এখানে একশো ইউনিয়ন আছে, ব্রাহ্মণবাড়িয়ার নয়টি উপজেলা, প্রায় দুই হাজার বর্গ কিলোমিটারের একটি জেলা, যার লোক সংখ্যা তিরিশ লক্ষ, প্রায় তিরিশ লক্ষ আমরা বলে থাকি। এখানে আমাদের একশোটি ইউনিয়নের মধ্যে দুটি ইউনিয়নে ইউনিয়ন কমপ্লেক্স স্থাপিত হয়নি। আটানব্বইটি ইউনিয়নের মধ্যে এখন আটানব্বইটি ইউনিয়নে কিন্তু ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র আমরা চালু করেছি এবং একশো আটানব্বই জন উদ্যোক্তাকে প্রশিক্ষণ দিয়ে আমরা কিন্তু সেখানে কাজ করার সুযোগ দিয়েছি এবং তারা আয় করার একটা বিরাট সুযোগ তারা পেয়েছে। ইতিমধ্যে আমি যতটুকু তথ্য নিয়েছি, গড়ে এই দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা তারা আয় করছে। এই আটানব্বইটি ইউনিয়নে কিন্তু এই কাজটি আমরা করছি। আমরা যে এখানে কি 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 জিনিস ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রে আমরা দিয়েছি, আমরা দিয়েছি computer, laptop, modem, camera, printer, scanner, photocopier, multimedia projector ইত্যাদি অনেক কিছু কিন্তু আমরা সাপ্লাই দিয়েছি তথ্য সেবা কেন্দ্রে, যার মাধ্যমে আমরা সেবাগুলো দিচ্ছি। এই এইসব এইসব উপকরণের মাধ্যমে যে সেবাগুলো দিচ্ছি, এই সেবাগুলোর অন্যতম হলো যে আমরা ইমেল করার সুযোগ করছি, কম্পোজ করতে পারছি, প্রিন্ট করে দিতে পারছি, আমরা বিভিন্ন অন্যান্য নতুনদেরকে প্রশিক্ষণ দিতে পারছি, ফটো তোলার ব্যবস্থা করতে পারছি, ফটো কপি করতে পারছি, সরকারি ফর্ম ডাউনলোড করতে পারছি, পরীক্ষার ফলাফল আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন, নাগরিক সনদপত্র, ভিসার আবেদন, জন্ম নিবন্ধন, কৃষি ও স্বাস্থ্য পরামর্শ, মোবাইল ব্যাংকিং থেকে শুরু করে আমরা কিন্তু অনেক সেবা কিন্তু শুরু করেছি।
আপনাদেরকে আমি আসলে বিস্তারিত সভাপতি হিসাবে আমি বেশি বলবো না, কারণ স্যার চমৎকার রস দিয়ে দিয়ে স্যার কিন্তু অনেক কিছু বলেছেন। আমি আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আজকের প্রধান অতিথি জনাব নজরুল ইসলাম খান আমার চাকরিতে যোগদানের পূর্ব থেকে, আমার চাকরি হয়েছে তেইশ বছর এই সিভিল সার্ভিসে, আমার চাকরিতে যোগদানের আগে থেকেই উনি বিভিন্ন ঢাকা শহর না শুধু বাংলাদেশের বিভিন্ন প্রশিক্ষণ ইনস্টিটিউশনগুলোতে উনি কিন্তু রীতিমতো পড়িয়ে থাকেন। এদিক থেকে স্যার কিন্তু আমার, আমি সরাসরি বলতে চাই, আমি স্যারের ছাত্র এবং আমি যখন প্রশাসন একাডেমিতে প্রশিক্ষণ নেই উনি আমাদের ক্লাসও নিয়েছেন। উনি একজন সফল প্রশিক্ষক, সফল শিক্ষক, আমি এই কথাটা বলতে চাই। যার কারণে স্যার যদি এক ঘন্টা বক্তব্য রাখেন, এর মধ্যে কিন্তু দশ বার আপনি হাসতে হাসতে কিন্তু আপনি বুঝতে পারবেন না সময় কোন দিকে যান। আজকে নিশ্চয়ই তা অনুভব করেছেন। আমরা এই আটানব্বইটি ইউনিয়নের মধ্যে নিরানব্বইটি ইউনিয়ন আমরা শুরু করেছি, এরপরেও একটি শুরু করেছি। এর মধ্যে আমি বলি যে সোলার চালিত, যেখানে আমরা বিদ্যুৎ পৌঁছে দিতে পারিনি, সেখানে কিন্তু আমরা প্রায় পনেরোটি ইউনিয়নকে আমরা কিন্তু সোলার সিস্টেমের আওতায় এনে ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র চালু করেছি। আমি নাম বলতে পারি, স্যারের স্যার জানবেন, আশুগঞ্জে আমরা একটি করেছি, নাসিরনগরে আটটি করেছি, কসবায় একটি করেছি, নবীনগরে তিনটি করেছি, বিজয়নগর নগরে একটি করেছি, বাঞ্ছারামপুরে একটি করেছি। এইগুলোতে বিদ্যুতের সংযোগ হয়নি, কিন্তু সোলারের মাধ্যমে আমরা করার চেষ্টা করেছি। আমরা এরপরে এসেছি যে আমরা মোবাইল ব্যাংকিং চালু করেছি। ব্রাহ্মণবাড়িয়ার পাঁচটি উপজেলায় একচল্লিশটি ইউআইসিতে মোবাইল ব্যাংকিং চালু করা হয়েছে। এটা কিন্তু আমাদের একটি বৈপ্লবিক, আমি মনে করি যে আমাদের অগ্রগতি এই সেবার মধ্যে ইনক্লুডেড হয়েছে। এটিও আমি তথ্য হিসেবে বলতে পারি, সদরে আমরা আটটি করেছি, আশুগঞ্জে দুটি করেছি, নাসিরনগরে একটি, কসবায় আটটি, নবীনগরে দশটি, বিজয়নগরে দুটি, বাঞ্ছারামপুরে চারটি, সরাইলে একটি, আখাউড়ায় পাঁচটি। আমরা এইভাবে একচল্লিশটি ইউআইসিতে মোবাইল ব্যাংকিং চালু করেছি। আমরা এই যে এই যে এই যে ইউআইসির যে সেবার কথা আমরা বলেছি, এই সেবার বাইরেও কিন্তু আমরা অনেকগুলো কাজ কিন্তু আমরা করেছি। আমি আপনাদেরকে বলি যে আমরা প্রথমে কি করেছি, ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রের যে উদ্যোক্তা, আমরা বিভিন্ন ফেজে তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দিয়েছি, তাদেরকে সার্টিফিকেট দিয়েছি, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দুজন করে প্রশিক্ষণ দিয়ে আবার দুজনকে আমরা পাইপলাইনে রেখেছি, যেটি আজকে প্রধান অতিথি বলেছেন। আমরা এই সিস্টেমকে অনুসরণ করেছি। আমরা নবনির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে, এখানকার একশো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে আমি আমার কনফারেন্স রুমে তাদেরকে দাওয়াত করে আমন্ত্রণ জানিয়ে আমরা কিন্তু তাদেরকে বলেছি, তাদেরকে অনুপ্রাণিত করেছি, তাদেরকে প্রশিক্ষণের কথা আমরা বলিনি, আমরা বলেছি আপনারা যদি সহযোগিতা করেন, সরকার যে উদ্দেশ্যে যে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের সংগ্রাম করছে, যে আন্দোলন করছে, এই আন্দোলন কিন্তু বাস্তব রূপ লাভ করবে। আমি এই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানদের সাথে কথা বলার পরে আমি লক্ষ্য করেছি জাদুর মতো আমার ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রগুলো কিন্তু একটি চমৎকারভাবে এখন কিন্তু অ্যাক্টিভেট আছে, চালু আছে, প্রতিদিন ডাউনলোড হচ্ছে, হিসাব পাচ্ছি আমরা। ইউনিয়ন আজকে যে আজকে যারা জনপ্রতিনিধি হিসাবে ইউনিয়ন চেয়ারম্যানগণ উপস্থিত আছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে ইউনিয়ন পরিষদের যারা সচিব আছেন, আমাদের একশো ইউনিয়নে একশো সচিব আছেন, তাদেরকেও আমি অনেক বেশি আগের তুলনায় তাদেরকে এই কাজে সম্পৃক্ত করতে পেরেছি এবং সম্পৃক্ত করার কারণে আপনাদের প্রচেষ্টায় আমার তথ্য সেবা কেন্দ্রগুলো কিন্তু এখন চালু আছে। বাংলাদেশে আমি বলতে পারি, স্যার নিজেই বলেছেন, আমার নিরানব্বইটি ইউনিয়নের মধ্যে আটানব্বইটিও চালু আছে এখানে। এটি কিন্তু আপনাদের দ্বারা সম্ভব হয়েছে। শ্রেষ্ঠ ইউআইসির উদ্যোক্তাদেরকে গত ডিসেম্বর মাসে আমি কিন্তু হাজার হাজার মানুষের সামনে আমি কিন্তু তাদেরকে পুরস্কৃত করেছি, ক্রেস্ট দিয়েছি। আমি আপনাদেরকে কথা দিতে চাই, আগামী ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে নিয়াজ মোহাম্মদ স্টেডিয়াম থেকে যারা ভালো করবেন তাদেরকে আমি নতুন করে, স্যার যে কথাটি বলেছেন, প্রয়োজনে আমরা ল্যাপটপ দিয়ে, ক্র্যাশ না, ল্যাপটপ দিয়ে আমরা অনুপ্রাণিত করব আপনাদেরকে। আজকে প্রধান অতিথি আরেকটি কথা বলেছেন, স্যার বলেছেন আমাকে এই ঘোষণাটা আমি দিতে চাচ্ছি, আমি জেলা প্রশাসক হিসাবে আমি দেই। আপনাদের মধ্যে উদ্যোক্তাদের মধ্যে যারা ভালো করবেন, যারা এরকম প্রশংসনীয় কাজ করবেন, আয় করবেন, যে আয় আপনাদেরই থাকছে, কিন্তু সরকারের এই আন্দোলনের সাথে, এই বৈপ্লবিক কর্মকাণ্ডের সাথে আপনি নিজেকে সম্পৃক্ত করছেন, সময় দিচ্ছেন। আজকে আমি আমার স্যারের পক্ষ থেকে আমি বলছি, স্যার ঘোষণা দিয়েছেন আপনাদের শ্রেষ্ঠ উদ্যোক্তাদেরকে, ব্রাহ্মণবাড়িয়ার শ্রেষ্ঠ উদ্যোক্তাদেরকে বিদেশে পাঠানো হবে। এবং আমি বলছি যে আমরা আজকে একজন শ্রেষ্ঠ চেয়ারম্যানের বক্তব্য শুনেছি, এই যে বিজয়নগরের আক্তার স্যার এখানে বক্তব্য রেখেছেন, উনিও কিন্তু তার কর্মের কারণে বিদেশে গিয়েছেন, দুই তিনটা দেশ উনি সফর করে এসেছেন। একইভাবে উদ্যোক্তাদেরকে আমরা পর্যায়ক্রমে বিদেশে পাঠাবো। আজকে আমি আরেকটি কথা বলতে চাই, আমি আজকের প্রধান অতিথি স্যার এখানে আছেন, স্যারের সাথে পরামর্শক্রমেই বলতে চাই, উদ্যোক্তাদের শুধু আমরা পুরস্কৃত করব না, উদ্যোক্তাদের মধ্যে যারা ভালো করবেন, যাদের মধ্যে এই ট্রেন্ড আছে, যারা পরিশ্রম করবেন, তাদেরকে আমরা প্রয়োজনে এখান থেকে আরো বৃহত্তর পরিসরে এই প্রযুক্তির বাংলাদেশের বিভিন্ন কর্মকাণ্ডে আপনাদেরকে সম্পৃক্ত করব চাকরির মাধ্যমে, সেটিও কিন্তু আপনারা মনে রাখবেন। আজকে প্রধান অতিথি আজকে এখানে আছেন, স্যার বলছেন, স্যার সবসময় একটি কথা বলে থাকেন যে আমি যারা যোগ্য তাদেরকে উনি পিক করতে চান, যোগ্যদেরকে পিক করা। আর এই পৃথিবীটাই এরকম, সার্ভাইভাল অফ the fittest. এই সৃষ্টির লগ্ন থেকেই কিন্তু একটি কথা মানুষ জানে, আপনি যদি যোগ্যতা অর্জন না করেন আপনি টিকে থাকতে পারবেন না, আপনাকে চলে যেতে হবে, আরেকজনকে স্থান দিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তৃতায় একটি কথাই বলে, আপনার যদি চাকরি ভালো না লাগে আপনি ছেড়ে দিবেন, আরেকজন কিন্তু চাকরি পাচ্ছে না তাকে সুযোগ করে দিবেন। আমরা কিন্তু একটি কথাই বলতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রধান অতিথির উপস্থিতিতে আর উনি ঘোষণা দিয়েছেন, আমি স্যারকে জানাতে চাই যে আমরা প্রত্যেক উদ্যোক্তাকে ভেন্ডারের লাইসেন্স করে দিয়ে আমরা তাদেরকে আরো বেশি, যাতে তারা আরো বেশি আয় করতে পারে, সেই কাজটি আমরা পর্যায়ক্রমে হাতে নিয়েছি, আমরা ইতিমধ্যে করেছি। স্যার প্রায় একটি কথা বলে থাকেন যে something about all, all about something. আমাদের কিন্তু কোনো মাস্টার হওয়ার দরকার নেই। স্যার একটু আগেও কিন্তু একটি কথা বলেছেন, আপনারা শুনেছেন যে আমাকে ইঞ্জিনিয়ার হওয়ার কোনো দরকার নেই। পাকিস্তান আমলে এবং দেশ স্বাধীন হওয়ার পরে আমি সিএসপি অফিসারদেরকে আমরা দেখেছি যারা জীবনে কোনোদিন ইঞ্জিনিয়ারিং পড়েনি, সিম্পলি বিএ পাস সিএসপি অফিসারকে দেখেছি পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন, পিডিবির চেয়ারম্যান ছিলেন, বিভিন্ন জায়গার আরইবিতে আরইবির চেয়ারম্যান ছিলেন। কারা? সিএসপিরা ছিলেন, যাদের লেখাপড়া হইল রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি সাহিত্য অথবা সিম্পলি বিএ পাস, তারা কিন্তু ছিল শ্রেষ্ঠ। তাদের এই ডিপার্টমেন্টের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ প্রশাসক হিসাবে তাদের কিন্তু নাম এখনো আছে। কারণ একজন আপনাকে প্রকৌশলী হওয়ার দরকার নেই, প্রকৌশলী কি কাজটি করে এই জিনিসটি শুধু জানার এই সেন্সটুকুই যথেষ্ট একজন ভালো প্রশাসক হওয়ার জন্য। আমি মনে করি এটি যথেষ্ট। এরকম একটি মেলা করার জন্য আমার কোনো বড় কোনো প্রকৌশলী হওয়ার কোনো দরকার নেই, আরো বড় অনেক বড় কিছুর পদে থাকার কোনো দরকার নেই। শুধুমাত্র আপনার আইকিউ থাকতে হবে, আপনার এই মিনিমাম যোগ্যতাটুকু থাকতে পারবে, আপনাকে মিডিওকার হতে হবে, বেশি ব্রিলিয়ান্ট হওয়ার কোনো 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 দরকার নেই। আমি সবসময় বলি বেশি মেধাবী মানুষের কোনো প্রয়োজন নেই, কারণ এই পৃথিবীতে বেশি মেধাবী মানুষরা সবচেয়ে বুদ্ধিমান মানুষরা সবচেয়ে সুবিধাবাদী হয়, এবং সমস্ত পৃথিবীর ভালো মানুষই নাকি কম বুদ্ধিমান। এই কথাটি একটি জ্ঞানী মানুষের। আমাদেরকে কিছুটা কম বুদ্ধিমান হলেও চলবে, শুধু দেশপ্রেম বোধে আমাদেরকে উদ্বুদ্ধ হতে হবে। আমি শুধু আজকের এই এই কথাটি শুধু আপনাদেরকে বলবো, আজকে এই সরকারের কথা বলছি না, আপনি আপনার নিজের জন্যই কাজটি কিন্তু করবেন। এই সরকার পরিবর্তন হয়ে যেতে পারে, কিন্তু আপনার এই ডিজিটাল বাংলাদেশ থেকে যাবে। আপনি যে গ্লোবাল সিটিজেন হওয়ার যে যোগ্যতা আপনি অর্জন করেছেন, এটি কিন্তু কেউ নিয়ে যেতে পারবেন না। আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে গিয়ে কিন্তু নিজের যোগ্যতা প্রদর্শন করতে পারবেন। আমি কিন্তু এই কথাটি বলতে চাই, আপনাদেরকে মনে রাখতে হবে এই সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে এটি একটি যুগান্তকারী উদ্যোগ, এটি একটি ঐতিহাসিক উদ্যোগ। এটি কিন্তু এই বাঙালি জাতি সারা তার যতদিন দেশ থাকবে, যতদিন এই ভাষা থাকবে, এই জাতি কখনো ভুলতে পারবে না যে কাজটি বর্তমান সরকার করে যাচ্ছে নতুন প্রজন্মের জন্য। আজকের আর এই প্রজন্মকে নেতৃত্ব দিচ্ছেন যিনি আজকের এই কাণ্ডারি প্রধান কুশীলব আমি বলেছি, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি। উনি কিন্তু এই কথাগুলো সবসময় বলে থাকেন। উনি বলেছেন একটি কথা আপনারা শুনেছেন, আবার রিপিট করছি আমি। উনি বলছেন উনার একটি দল আছে, এই দলের নামও কিন্তু বলেছেন, দলের একটি স্লোগান আছে, এই স্লোগানও কিন্তু উনি বলেছেন আর্নিং অ্যান্ড লার্নিং, অথবা আপনি সার্ভাইভ করবেন আর্ন করে। উনার দলও একটি আছে বলছে, উনার দলের কথাটা তো আপনারা শুনেছেন, উনি কিন্তু এইভাবেই কথা বলেন। উনি কিন্তু বলেননি উনি মাননীয় প্রধানমন্ত্রী, উনি একান্ত সচিব দায়িত্ব পালন করছেন তিন বছরের বেশি। এর আগেও উনি বিরোধী দলে থাকতো মাননীয় প্রধানমন্ত্রী একান্ত সচিব ছিলেন। উনি আপনাদেরকে বললে আমি আরেকটি কথা বলতে চাই, কারণ আমি খুব কাছাকাছি স্যারের সাথে থেকেছিলাম অনেকবার, আজিমপুরের পাশাপাশি বাসায়ও আমরা ছিলাম অনেকদিন। যখন সরকার পরিবর্তন হয়ে যায় অনেক কর্মকর্তা কিন্তু পদোন্নতি বঞ্চিত হয়। আজকের প্রধান অতিথি কিন্তু ওই সরকারও ধরে নিয়েছিলেন যে উনার মতো সিনসিয়ার আন্তরিক সৎ কর্মকর্তা সিভিল সার্ভিসে বিরল। ওই সময় কিন্তু তাকে পদোন্নতি দিতে বাধ্য হয়েছেন। উনি কিন্তু পদোন্নতির জন্য কোনোদিন লালায়িত না। বুঝতে হবে আপনাদেরকে যে সততার যে একটি মূল্য আছে, জনাব নজরুল ইসলাম খান তার সারা জীবনে কিন্তু তা দেখিয়েছেন। এই জন্য উনি অকপটে নির্ভয়ে অনেক কথা বলতে পারেন, অনেক কথা বলতে পারেন যেটা অন্য কোনো সচিব বলতে পারেন না, কারণ উনি সবসময় খোলামেলা কথা বলেন। উনি যা বলার উনি মাঝে মধ্যে বলেন যে এটা কি ঠিক করেছি আমি সচিব হিসাবে বলতে পারি? অনেকে বলে যে স্যার আপনি পারেন, অন্যরা পারে না। কারণ এই ব্যক্তিগত জীবনটা ওনার এরকমই। উনি সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দেন যে ঠিক আছে আসেন দেখেন আমি কি করছি। এই স্বচ্ছতায় বিশ্বাস করা একজন মানুষ যিনি এই কাজটি করছেন, কোনো বিতর্কের অবকাশ নেই। উনি এই যে যে কথাটি বলেছেন, কোনো মানুষ কি বলতো যে ডাক্তার বলেছেন উনি দশ বছর বাঁচবেন, তিন বছর অতিক্রান্ত হয়েছে, তাহলে আমি আপনি কি করতাম? বলতাম যে আমি রেস্টে থাকবো বিদেশে গিয়ে। কিন্তু উনি জানেন এখান থেকে বেরিয়ে আরেকটি জেলায় যাবেন, ওখান থেকে টেকনাফ তেঁতুলিয়া আমার সামনে প্রোগ্রাম দিয়েছে, বগুড়া, গাইবান্ধা, রংপুর। বলেন আর তাহলে কতটা আন্তরিকতা, কতটা সিনসিয়ারিটি একটু একজন মানুষের থাকতে পারে। কাজে আজকে আমি উদ্যোক্তাদের বলবো, চেয়ারম্যান সাহেবদেরকে বলবো, আপনারা এই সময়ে চেয়ারম্যান হয়েছেন এই বাংলাদেশে এই সরকারের আমলে মাননীয় প্রধানমন্ত্রী কতটা নিরলসভাবে চেষ্টা করেছেন এই আন্দোলনে সকলকে সম্পৃক্ত করার জন্য। আসুন আমরা সকলে মিলে এই যে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের একটি চূড়ান্ত পর্যায়ে আমরা আছি, আমরা কিন্তু অনেকটা পথ এগিয়ে গিয়েছি। আমরা কিন্তু এই স্যার বলেছেন বেঙ্গাল আমরা চার নম্বরে আছি, ব্যাঙ্গালোর এখন এক নম্বরে আছে উপমহাদেশের মধ্যে, ঢাকা আমাদের ক্যাপিটাল সিটি এক নম্বরে যাবে এক বছরের মধ্যে, এটা কিন্তু স্যার বলেছেন। এটি কিন্তু সাধারণ কোনো কথা নয়। কাজে আজকের এই অনুষ্ঠানের সভাপতি হিসাবে আমি আমার বক্তব্য আর বাড়াতে চাই না। যারা আপনারা উপস্থিত হয়েছেন, যারা অনেক কষ্ট করেছেন, রৌদ্রের মধ্যে আপনারা এসেছেন, স্টল দিয়েছেন, আমি প্রত্যেককে জেলা প্রশাসন ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে আপনারা যারা আছেন প্রত্যেককে আমি সাধুবাদ জানাচ্ছি। আপনারা পজিটিভ ভাবে এই বিষয়গুলোকে তুলে ধরুন। এই শিল্প সাহিত্য সংস্কৃতির পাদপীঠ বলা হয়। কবি আল মাহমুদ বলেছেন এটি নাকি ভাটি বাংলার রাজধানী এই ব্রাহ্মণবাড়িয়াকে। এখানে অনেক কৃতি পুরুষের জন্ম হয়েছে, মনির প্রায়ই বলে থাকেন। আমি বলবো ব্রাহ্মণবাড়িয়াতে স্যারকে আমি বলবো যে বাংলাদেশে বর্তমানে যে শিক্ষার হার, সর্বাধিক শিক্ষার হার কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে সর্বাধিক। এবং আরেকটি কথা আমি আপনাকে স্যারকে জানাতে চাই, এই চিটাগং ডিভিশনের মধ্যে হাইয়েস্ট রেমিটেন্স আসে ব্রাহ্মণবাড়িয়াতে, বিদেশ থেকে টাকা আসে সবচেয়ে বেশি ব্রাহ্মণবাড়িয়াতে। কেন তাহলে ব্রাহ্মণবাড়িয়া দেশের মধ্যে এক নম্বর হবে না? এক নম্বর হবে সব দিক থেকে, এটি আমি আশা করছি। আমি আমার বক্তব্য আর বাড়াতে না বাড়াতে চাচ্ছি না। আমি একটি কথা, একটি একটি গোপন তথ্য দিয়ে দিই। স্যার কিন্তু বলেছেন ব্রাহ্মণবাড়িয়াতে স্যার স্যারের আত্মীয় আছেন। আত্মীয় কে সেটি কিন্তু আমি একটু খুলে দিতে চাই। আত্মীয় হলেন আপনাদের সকলের প্রাণপ্রিয় জননন্দিত জননেতা, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার তিন আসনের মাননীয় সংসদ, যাকে আমি শিক্ষাবিদ বলি, যাকে শুধু বীর মুক্তিযোদ্ধা বলি না, অসাধারণ মেধাবী এবং শিক্ষাবিদ আরেকজন মানুষ, উনি আলোকিত মানুষ, জনাব রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরী নিজেই কিন্তু স্যারের ঘনিষ্ঠ আত্মীয়। যে আত্মীয়তার কথা স্যার স্বীকার করেন বলেননি, স্যার হয়তো কোনো কারণে বলেননি, আমি আপনাদেরকে বলে দিলাম যে স্যারের আত্মীয় কিন্তু আমাদের মুক্তাদির সাহেবের নিজের আত্মীয়র সাথেই স্যারের মামাতো বোনের বিয়ে হয়েছে। তো যাক, আমি এইটুকু ডিসক্লোজ করলাম, আমি আর সময় নিতে চাচ্ছি না। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে মেলাটি আমরা শুরু করেছি, এই মেলাটির সফল সম্পন্ন হোক সফলভাবে, এবং স্কুল কলেজের ছাত্র ছাত্রী থেকে শুরু করে আপনারা যারা স্টল দিয়েছেন, আমি প্রত্যেককে বলবো একটু জমজমাট পরিবেশে লোক সমাগমের মাধ্যমে আমরা যাতে এই মেলাটি সম্পন্ন করতে পারি। আপনাদের স্বতঃস্ফূর্ত সবান্ধব আমন্ত্রণ তো থাকলোই, আগমন মেলাতে যাতে প্রতিদিন থাকে এই আশাবাদ ব্যক্ত করে। এরপরেই কিন্তু আমাদের বই মেলা হবে সাত দিন ব্যাপী। ওই বই মেলাটিতেও দেখেন, আমি বলছি ধীরেন্দ্রনাথ দত্ত ভাষা চত্বর যেটি আমরা করেছি আমার সময়ে, এই ওবায়দুল মুক্তাদির চৌধুরীর নিজের চিন্তায় এই মঞ্চ হয়েছে, এই এই জায়গাটি হয়েছে উনার উনার একমাত্র উনার পরিকল্পনায়। আমি বলবো যে এই জায়গাটিকে ব্রাহ্মণবাড়িয়ার এই সেন্টার অফ এক্সেলেন্স এবং শিল্প সাহিত্য সংস্কৃতির অন্যতম কেন্দ্রবিন্দু হিসাবে সারা জীবন আমি দেখতে চাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে প্রধান অতিথি এবং ঢাকা থেকে আগত অন্যান্য কর্মকর্তাদেরকে আবারও কৃত গভীর কৃতজ্ঞতা জানিয়ে এবং মেলার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ স্যার। এবার বিজ্ঞান মেলা, ডিজিটাল উদ্ভাবনী মেলা এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে মাননীয় প্রধান অতিথি মহোদয়কে ক্রেস্ট প্রদান করা হবে। আমি জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ জানাচ্ছি আমাদের প্রধান অতিথি নজরুল ইসলাম খান মহোদয়কে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য। আমরা করতালি দিতে চাই এই মুহূর্তটিকে মনে রাখবার জন্য, আনন্দ ঘন করবার জন্য। এরপর আউটসোর্সিং এর উপর একটি সংক্ষিপ্ত পরিচিতিমূলক বক্তব্য উপস্থাপন করবেন ইম্পেল সফট লিমিটেডের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম। তাকে অনুরোধ জানাবো মঞ্চে আসবার জন্য এবং অতিথিবৃন্দ দর্শক সারিতে আসন গ্রহণ করবেন। আমি অতিথিবৃন্দকে অনুরোধ জানাচ্ছি দর্শক সারিতে আসন গ্রহণ করবার জন্য। আমাদের সংক্ষিপ্ত একটি পরিবেশনা রয়েছে আউটসোর্সিং এর উপর ইম্পেল সফট লিমিটেডের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম সাকিব। এরপর যারা ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রের উদ্যোক্তা আছেন তাদের জন্য শিল্পকলা একাডেমিতে একটি প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, আপনারা সেখানে যাবেন। আপনারা কেউ উঠবেন না, দয়া করে আসন গ্রহণ করুন। একটি সংক্ষিপ্ত পরিবেশনা রয়েছে আউটসোর্সিং এর উপর, আপনারা সেটি উপভোগ করবেন। সম্মানিত প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ আমাদের মঞ্চের সামনে আসন গ্রহণ করে থাকবেন।
আপনি দশ মিনিটের মধ্যে এখানে বলবেন, পরে ভিতরে।
আসসালামু আলাইকুম। আহ, প্রথমেই আমি শুভেচ্ছা প্রথমে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আহ, প্রধান অতিথি আহ, জনাব নজরুল ইসলাম খান স্যারকে এবং আমাদের জেলা প্রশাসক এবং উপস্থিত যারা আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের মাঝে আহ, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাকিব, আহ, যে software research and development centre আমি ফাউন্ড করি, আমি ফাউন্ডার হিসেবে আছি এবং দীর্ঘ সাত বছর যাবৎ বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে আমরা সফটওয়্যার প্রস্তুত করে আসতেছি এবং সফটওয়্যার নিয়ে আমরা রিসার্চ করছি। তো সফটওয়্যার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারের মাধ্যমে আমরা দুই হাজারেরও বেশি ফ্রিল্যান্সার অলরেডি বাংলাদেশে এস্টাবলিশ করেছি। এখন আমাদের ইম্পেল সফট লিমিটেড, আমরা ইম্পেল সফট লিমিটেডের মাধ্যমে আমাদের সাধারণ জনগণ যারা আছেন এবং আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সবাইকে আমরা ফ্রিল্যান্সিং এর আওতায় এনে আমাদের যে দারিদ্র দূরী দূরীকরণের যে পদক্ষেপটা, যাতে সবাই ঘরে বসে ইনকাম করতে পারে এবং তাদের ইনকামের মাধ্যমে তারা যেন নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারে। প্রত্যেকেই প্রত্যেকের কাজের পাশে আমরা কিন্তু আমাদের ফ্রিল্যান্সিংটাকে পাশে নিয়ে আগাতে পারি। আমরা হয়তো অনেকেই অনেক কাজে ব্যস্ত থাকি, এখানে অনেক শিক্ষক আছেন, চেয়ারম্যান আছেন এবং আমাদের পরিবারের যারা অন্যান্য যারা আছেন সবাইকে আমাদের লক্ষ্য থাকবে যে একজন করে পরিবার, যেটা স্যার বলেছেন যে একজন করে ফ্রিল্যান্সার হিসেবে ক্রিয়েট করলে সে পুরো পরিবারটাকে আমরা স্বাবলম্বী করতে পারি। আর বর্তমান গভর্নমেন্টের প্রধানমন্ত্রী বেগম প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার যে উদ্যোগটা ছিলেন, এই উদ্যোগে আমরা কিন্তু আজকে ইলেকট্রনিক কমার্স, যেটা ই কমার্স তথা অনলাইন ব্যাংকিং, আউটসোর্সিং এবং হচ্ছে আমাদের যে অন্যান্য যে সুবিধাগুলো দিচ্ছে, সেটা একটা শুরু হয়েছে মাত্র।
আপু চকলেট নিয়ে যান, আপনারা চকলেট নিয়ে যান, একটা একটা করে চকলেট নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আমাদের দায়িত্ব হচ্ছে এই শুরুটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার, নিয়ে যেতে হবে আমাদের। এবং এটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের ইম্পেলের পক্ষ থেকে আমাদের যে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো।